পরিচালনা করার জন্য বিশ্বের মানচিত্রে এই লাল সবুজ পতাকাকে একটি উজ্জ্বল নক্ষত্র হিসাবে বিশ্বের মানচিত্রে সেই পতাকা ধরে রাখার জন্য তিনি জনগণের দ্বারে দ্বারে জনগণকে নিয়ে তিনি কাজ করেছিলেন। তিনি খাল খনন করেছেন এই বাংলাদেশের কৃষি উন্নয়নের জন্য, বাংলাদেশের কৃষককে স্বয়ং সম্পূর্ণ করার জন্য তিনি বাংলাদেশে অলিতে গলিতে আনাচে কানাচে ঢুকে ঢুকে তিনি নিজ হাতে কোদাল নিয়ে খাল খনন করেছিল। অতি সৌভাগ্য হয়েছিল সেই সময় যখন ক্লাস সিক্সে পড়েছিলাম, তখন এই চানমারি খাল যখন খনন করতে এসেছিলেন, তার সুদর্শন চেহারাটি দেখার পরে যখন শরীরের ভিতরে শিহরণী উঠেছিল, সেই শিহরণী থেকে প্রতিজ্ঞা করেছিলাম এই জিয়াউর রহমান বাংলাদেশের একজন মহানায়ক, এই জিয়াউর রহমান বাংলাদেশের জনগণের একজন আদর্শ মানব। সেখান থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে প্রতিষ্ঠা হয়েছে তাদের একজন পিছনের সারির একজন ছোট নগণ্য কর্মী হিসাবে তখন কাজ করেছিলাম। আজকে এই বাংলাদেশের মাটিতে একটি রাজনৈতিক দল রয়েছে যারা বাংলাদেশের রাজনীতির, বাংলাদেশের জনগণের কথা কখনো ভাবেনি, যিনি ওই ভারতের মদতে তার বাবা সহ এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করেছিলেন, ঠিক তেমনি ভাবে ওই শেখ মুজিবের একটি কুলাঙ্গার মেয়ে শেখ হাসিনা এই বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, এই বাংলাদেশের ভোটাধিকারকে হত্যা করেছে। যখন বাংলাদেশের গণতন্ত্র হত্যা হয়েছিল, ঠিক সেই মুহূর্তে এখন বাংলাদেশের জাতীয়তাবাদের দল অভিভাবকহীন হয়েছিল। তখন আমাদের আন্দোলনের মাঝে আমার প্রাণপ্রিয় বাংলাদেশের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধারক ও বাহক হিসেবে তখন তিনি রাজনীতিতে চলে আসেন।